ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস এখন ব্যক্তিজীবন নিয়ে নীরবতা বেছে নিয়েছেন। এক সাম্প্রতিক অনুষ্ঠানে সংবাদকর্মীর প্রশ্নের জবাবে তিনি বলেন, অযথা বিতর্ক এড়াতে ব্যক্তিগত বিষয় থেকে দূরে থাকছেন। অপুর ভাষায়, মিডিয়ায় এমন টপিক তুলতে চাই না যা ঘুরে ফিরে আমারই বিরুদ্ধে ব্যবহার হবে। শাকিব খানের পরামর্শ প্রসঙ্গে অভিনেত্রী জানান, ক্যামেরার সামনে শুধুই অভিনেত্রী হিসেবে থাকার পরামর্শই দেন শাকিব। তিনি নিজেও সেই পথ অনুসরণ করছেন। পেশাগত পরিচয়কে সামনে রেখে এগিয়ে যেতে চান অপুর দৃঢ় সিদ্ধান্ত। সৌন্দর্যের রহস্য নিয়ে প্রশ্ন করা হলে অপু হাসি মুখে বলেন, মানুষ নাকি ভালোবাসা পেলে সুন্দর হয়। দর্শক আর কাছের মানুষের ভালোবাসাই আমাকে সুন্দর রাখে। অপুর হাতে বর্তমানে রয়েছে জোড়া ছবি, সহশিল্পী আদর আজাদ। নতুন কাজ নিয়ে বিস্তারিত জানাতে আপাতত নীরব থাকলেও শিগগিরই চমক দিতে চলেছেন এই নায়িকা।
আমি তোকে ভালোবেসে বহু দূরে কোথাও।